এখনকার একদম মোস্ট ট্রেন্ডিং ভিডিও এই যে এই ছবিগুলা কেমনি এডিট করা। তো সবাই দেখতেছি এইরকম ছবিগুলো ছাড়তেছে, চলেন শেয়ার করি কীভাবে এটা এডিট করবেন। তার জন্য প্রথমে আপনার মোবাইলে কোনো একটা ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজারে ঢুকে আপনাদের সার্চ বাটনে গিয়ে ক্লিক করতে হবে জেমিনি। যে আমি স্ক্রিনে খুব ভালোভাবে দেখাই দিতেছি, একটু ভালো করে লক্ষ্য করুন। তো এখানে জেমিনি যে লেখাটা আছে, প্রথমে যে অপশানটা আসবে সেটাতেই ঢুকতে হবে। ঢোকার পরে এই যে দেখেন এখানে যে টুলস যে অপশানটা আছে সেই টুলসের ওখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে যে ক্রিয়েট ইমেজ ওইখানে ক্লিক করার পরে প্লাস আইকনে ক্লিক করে এখন আপনার গ্যালারি থেকে যে কোনো যে ছবিটা দিয়ে আপনারা ওইরকম একটা ছবি ক্রিয়েট করবেন সেই ছবিটা কিন্তু এখানে এখন অ্যাড করতে হবে। তো এখানে ঢোকার পরে দেখছেন এখানে গ্যালারিতে যাইতে হবে। তো গ্যালারিতে যাওয়ার পরে আপনার যে কোনো একটা ছবি পছন্দ মতো নিলেই হয়েছে। তো এইগুলা কিন্তু মেক করা অনেক বেশি ইজি। প্রথমে আমিও ভাবছিলাম যেটা কিভাবে করব, আর অনেকেই এই ছবিগুলো মেক করার জন্য ফেসবুকে ছাড়তে পারে না। তো যারা ছাড়তে চান তারা কিন্তু খুব সহজ প্রসেসে করতে পারেন। তো আমি এখান থেকে প্রয়োজনীয় ছবিটা নিয়ে এখানে এখন একটা লেখা পেস্ট করতে হবে। এখানে কী লেখাটা পেস্ট করতে হবে সেটা আমি কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টেই দিয়ে দিব। দেওয়ার পরে এই যে সেন্ড অপশানটা আছে, এই সেন্ড অপশানটাতে ক্লিক করলে কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ সময় নেওয়ার পরে আপনার এই ছবিটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। আর এভাবেই কিন্তু এখানে ছবির উপর ক্লিক করলে দেখবেন যে উপর দিকে ডাউনলোডের অপশানটা আছে, আমি তীর চিহ্নতে দেখাই দিছি। ওই ডাউনলোডের ওইখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ফাইলটা ডাউনলোড হয়ে একদম সরাসরি গ্যালারিতে চলে যাবে। এই যে আমার ছবিটা কিন্তু সরাসরি গ্যালারিতে চলে আসছে। তো খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।